ভাই কি অবস্থা, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আজকে বলে উড়া দুরা লাগাইছেন নাকি ভাই?
আজকে ভাই উড়া দুরা অফার দেবো মাত্র দুইশো সত্তর টাকা ভাই। দেখেন মাত্র দুইশো সত্তর ভাই, মাত্র দুইশো সত্তর টাকা বেডশিট ভাই।
মাত্র দুইশো সত্তর টাকা কি বেডশিট? ভাই এই বেডশিট নিতে হইলে কোথায় আসতে হবে ভাই?
এই বেডশিট নিল নিতে হলে আমাদের শোরুমে আসতে হবে ভাই।
শোরুম কোথায়?
আমাদের শোরুম হচ্ছে মাধবদী নতুন bus stand J B diamond tower দ্বিতীয় তলায় পাবনা বস্ত্রালয়। মাত্র দুইশো সত্তর টাকা ভাই, মাত্র দুইশো সত্তর।
আর যারা আর যারা আসতে পারবে না
যারা আসতে পারবে তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে ভাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে ভাই।
সারা বাংলাদেশ থেকে। আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে স্টার্টিং হবে?
দুইশো সত্তর টাকার ভাই বেডশিটের কালেকশন দিয়ে ভাই, মাত্র দুইশো সত্তর টাকা।
আচ্ছা, তো একটু দেখাই দিবেন আমাদেরকে।
দেখেন বেডশিটের কালেকশন, আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই। দেখেন খালি দেখবেন আর স্ক্রিনশট দিবেন আর নিবেন।
খালি দেখবেন আর স্ক্রিনশট হবে নাকি?
দেখেন মাত্র দুইশো সত্তর টাকা। দেখেন প্যানেল বেডশিট আমাদের এখানে মাত্র দুইশো সত্তর টাকা থেকে ভাই বেডশিটের কালেকশন শুরু।
এটা হবে প্যানেল বেডশিট একদম। ওয়াও, শুরু।
জি, দুইশো সত্তর টাকা থেকে বেডশিটের কালেকশন শুরু।
আচ্ছা, এ
প্রত্যেকটা বেডশিটের সাথে আপনারা দুইটা করে বালিশের কাভার পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা বেডশিটের সাথে দুইটা করে বালিশের কাভার থাকবে।
দুইটা করে বালিশের কাভার থাকতেছে।
দেখেন এটা দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কত করে দিবেন? অনলি ছয়শো পঞ্চাশ। যারা একটু লাইট কালার চায় নাকি?
জি, যারা লাইট কালার চায় এক ফুলের ভিতরে দেখেন প্যানেল বেডশিট, আর প্রত্যেকটা বেডশিটে পাকিজার নাম থাকবে।
ওরে ভাই,
দেখেন প্রত্যেকটা বেডশিটে পাকিজার নাম থাকবে, আর প্রত্যেকটা বেডশিটের সাথে দুইটা করে পিলো কাভার সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, একদম সম্পূর্ণ দুইটা করে বালিশের কাভার ফ্রি থাকবে।
প্রত্যেকটায় পাকিজা লেখা থাকতেছে একদম free size,
এই যে দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজে থাকবে। দেখেন বালিশের কাভারগুলো same ডিজাইনের ভিতরে দেখেন, সেম ডিজাইনের ভিতরে দুইটা করে বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি সাইজের।
same design, same ডিজাইনের ভিতরে। আচ্ছা,
প্রত্যেকটা বেডশিট হবে এক ফুলের ভিতরে। দেখেন এক ফুলের ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কি এক ফুল? ওয়াও, মাথা নষ্ট করা থাকলো আবার
এগুলা মাথা নষ্ট অফার পাই আজকে দিয়ে পাকিজা হোম টেক্সের বেডশিট একদম, এটা দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
একদম। দেখেন এটার দাম অনলি ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের এখানে ভাই মাত্র দুইশো সত্তর টাকা বেডশিটের কালেকশন শুরু। দেখেন এই দেখেন প্রত্যেকটা এক ফুলের ভিতরে প্যানেল বেডশিট, আলপনা ডিজাইনের ভিতরে দেখেন প্রত্যেকটা হবে একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি হবে ভাই।
ওরে ভাই, এটা কি আলপনা ডিজাইন নাকি ভাই? আলপনা ডিজাইন থাকতেছে
দেখেন একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি।
একশো পার্সেন্ট
আর দেখেন প্রত্যেকটার সাথে দুইটা করে, জি প্রত্যেকটার সাথে দুইটা করে সম্পূর্ণ ফ্রি সাইজের বালিশের কাভার থাকবে।
সেম ডিজাইনের বালিশের কাভার। এটা কত থাকবে?
এটা থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে ভাই, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ।
দেখেন প্রত্যেকটা হবে এক ফুলের ভিতরে।
ওরে ভাই, ভালোবাসার গোলাপ, ভালোবাসার গোলাপ।
দেখেন ভালোবাসার গোলাপ, প্রত্যেকটা হবে পাকিজা হোম টেক্সের বেডশিট মাত্র দুইশো।
ওয়াও, যারা এই শীতে বিয়া করবেন এই বেডশিট নিলে হবে নাকি ভাই?
জি জি, এই যে দেখেন প্রত্যেকটা হবে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে বালিশের কাভার থাকবে।
একদম। এই যে ফ্রি সাইজের বালিশের কাভার থাকতেছে।
দেখেন জি, আমাদের এখানে ভাই হিউজ পরিমাণ বেডশিটের কালেকশন আছে। দেখেন
আচ্ছা,
আর প্রত্যেকটা হবে পাকিজা হোম টেক্সের বেডশিট ভাই, একদম হলুদের ভিতরে।
এটা কি একদম হলুদের ভিতর থাকবে, কমলা কালার,
আর প্রত্যেকটা হবে পাকিজা হোম টেক্সের বেডশিট। দেখেন পাকিজা হোম টেক্সের বেডশিট মাত্র দুইশো সত্তর টাকা থেকে ভাই আমাদের এখানে শুরু।
পাকিজা হোমটেক্স। এর উপরে কি বড় বেডশিট হয় ভাই?
জি, সব এটার উপরে কোনো আর বড় বেডশিট হয় না ভাই, একদম বিগ সাইজ, যত বড় খাটই হোক সম্পূর্ণ ফ্রি সাইজ।
একদম বিগ সাইজ, বাংলাদেশের যত বড় খাট হোক হবে।
বাংলাদেশের যত বড় খাটই হোক না কেন সম্পূর্ণ ফ্রি সাইজ। আর প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা করে বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি সাইজের থাকবে।
এই যেটা হবে বালিশের কাভার একদম মাশাআল্লাহ।
আমাদের ডিজাইনের কোনো কালারের কোনো শেষ নাই ভাই।
আচ্ছা, এটার দাম আগে যেটা দেখালেন ওটা কত থাকবে?
এখন যেগুলো দেখা যাচ্ছে মাত্র সব ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি, সব ছয়শো পঞ্চাশ টাকা দেখেন।
এটা কি বাটিক প্রিন্ট?
এটা হচ্ছে বাটিক প্রিন্টের ভিতরে দেখেন, বাটিক, জি বাটিক প্রিন্টের ভিতরে।
মানে বাটিক না, বাটিক প্রিন্ট।
এটা হবে পাকিজা হোম টেক্সের বেডশিট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
একদম ডিজাইন দেখেন একদম খালি,
আটশো নয়শো টাকার বেডশিট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
প্রত্যেকটা বেডশিটের সাথে দুইটা করে পিলো কাভার থাকবে, সম্পূর্ণ ফ্রি সাইজের।
সেম ডিজাইনের বালিশের কাভার,
জি, সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে। দেখেন বালিশের কাভারটা সম্পূর্ণ কিন্তু ফ্রি সাইজ দেখেন, সম্পূর্ণ বিগ সাইজের থাকবে।
একদম বিগ সাইজ।
আর প্রত্যেকটাই কিন্তু আমাদের একশো পার্সেন্ট রং কোষ গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, খালি ডিজাইন দেখবে আর
খালি ডিজাইন দেখবেন আর স্ক্রিনশট মারবেন আর নিয়ে নেবেন আপনারা।
এটা হবে বক্স।
এটা বক্সের ভিতরে দেখেন, এক ফুলের ভিতরে দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ হবে।
এই দেখেন এক ফুলের ভিতর বক্স, একদম ফ্রি সাইজ।
আর এটাও নিতে পারেন আপনারা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কত? অনলি ছয়শো পঞ্চাশ, সেম ডিজাইনের ভিতর
দেখেন প্রত্যেকটার সাথে দুইটা করে, দেখেন প্রত্যেকটার সাথে দুইটা করে বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে।
একদম দেখেন মাশাআল্লাহ।
আমাদের বেডশিটের কোনো শেষ নাই ভাই। দেখেন
এই পুরা র্যাক ভর্তি বেডশিট।
পুরো র্যাক ভর্তি কিন্তু আমাদের বেডশিটের কালেকশন দেখেন, প্রত্যেকটা হবে কিং সাইজের ভিতরে, প্রত্যেকটা বেডশিটের সম্পূর্ণ কিং সাইজের ভিতরে ভাই, পুরো এক ফুলের ভিতরে হবে।
ওরে ভাই জবা ফুল, পুরা একটা ফুলেই, পুরা এক ফুলে বেডশিট।
আর প্রত্যেকটার সাথে দুইটা করে বালিশের কাভার থাকবে।
এই যে সেম ডিজাইনের বালিশের কাভার, মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন একদম।
জি, সেম ডিজাইনের ভিতরে বালিশের কাভার। তারপরে দেখাবো আরেকটু কম দামের ভিতরে দেখেন, অনেকে চায় একটু কম দামের ভিতরে।
আর একটু কম দামের ভিতরে,
জি, কম দামের ভিতরে পাকিজা হোমটেক্সের বেডশিট ভাই।
এটা এটা কি টুইনের ভিতরে থাকবে?
এটা হচ্ছে টুইনের ভিতরে, এটা এটাও পাকিজার হবে।
এটাও পাকিজার হবে।
জি, এটাও পাকিজার হবে। দেখেন এটা সাইজ হবে সম্পূর্ণ ফ্রি সাইজ ভাই, সম্পূর্ণ ফ্রি সাইজ, প্রত্যেকটা হবে পাকিজার।
সাইজ সম্পূর্ণ ফ্রি সাইজ। এটা কত করে?
এটা দিব আজকে মাত্র পাঁচশো টাকা করে ভাই।
মাত্র পাঁচশো টাকা।
জি, মাত্র পাঁচশো টাকা করে। দেখেন প্রত্যেকটার সাথে দুই টাকার বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি সাইজ।
এরকম ম্যাচিং থাকবে একদম।
জি, প্রত্যেকটার সাথে দুই টাকার বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে।
আচ্ছা, এটার দাম
এটার দাম মাত্র পাঁচশো টাকা।
অনলি পাঁচশো।
জি, অনলি পাঁচশো টাকা। দেখেন এ দেখেন প্রত্যেকটা বেডশিট সম্পূর্ণ ফ্রি সাইজ হবে।
এই দেখেন আয়না ডিজাইন, এটা হবে মিরর ডিজাইন, আয়না ডিজাইন আর কি,
জি, প্রত্যেকটা সম্পূর্ণ ফ্রি সাইজ হবে। আর প্রত্যেকটা বেডশিট হবে পাকিজার। আর পাকিজার বেডশিট নিতে পারেন আপনারা একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি সহকারে আমাদের এখান থেকে।
পাকিজার হবে
দেখেন প্রত্যেকটার সাথে দুই টাকার বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি সাইজের থাকবে ভাই।
একদম গ্যারান্টি সহকারে। আচ্ছা,
দেখেন আমাদের বেডশিটের কোনো শেষ নাই, একই প্রাইসের ভিতরে।
এটা হবে একই প্রাইজের ভিতরে পাতা, এটা কি পাতা?
জি, পাতার ভিতরে।
পাতা ডিজাইনের ভিতরে থাকতেছে।
জি, পাতা ডিজাইনের ভিতরে
এটা কি একদম ফ্রি সাইজ হবে?
একদম ফ্রি সাইজ হবে। দেখেন প্রত্যেকটা বেডশিটের ডিজাইন দেখেন আপনারা, প্রত্যেকটা হবে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে।
মাশাআল্লাহ দেখেন মাত্র পাঁচশো।
আমাদের এখানে বেডশিটের কোনো কালেকশনের ভাই শেষ নাই, মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা,
দেখেন
তারপর কি থাকবে? ফুলের মেলা।
জি, ফুলের মেলা দেখেন, হচ্ছে ফুলের মেলা দেখেন, প্রত্যেকটা হবে ভাই সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার দেখতেছে, সম্পূর্ণ ফ্রি সাইজ।
জি, সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা মাত্র তিনশো সত্তর টাকা এগুলো দেখেন।
অনলি তিনশো সত্তর।
জি, অনলি তিনশো সত্তর টাকা দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজের।
এটাও, এটার সাইজ কিরকম হবে?
এটাও ভাই ফ্রি সাইজের ভিতরে হবে। দেখেন দাম কম মানে ভালো হবে।
মানে দাম কম যে সাইজ ছোট এরকম না।
দেখেন দাম কম মানে ভালো হবে। দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে, প্রত্যেকটার সাথে দুই টাকার বালিশের কাভার থাকবে।
এই দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ।
দেখেন এটার সাথে দুই টাকার বালিশের কাভার থাকবে।
আচ্ছা, সবগুলাতে দুইটা করে বালিশ কাভার।
দেখেন সবগুলোতে দুই টাকার বালিশের কাভার থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে।
আচ্ছা, যারা হলো ছোট ফুল চায়,
যারা ছোট ফুল চাই দেখেন, ছোট ফুলের ভিতরে এটা দেখেন, ছোট ফুলের ভিতরে আমাদের ডিজাইনের কোনো শেষ নাই, আমাদের হিউজ পরিমাণ ডিজাইন এবং কালার আছে।
এই দেখেন ছোট ফুলের ভিতরে মাশাআল্লাহ চমৎকার,
আর প্রত্যেকটার কিন্তু জি প্রত্যেকটার হিউজ পরিমাণ কালার থাকবে, আমাদের ডিজাইনের কোনো শেষ নাই।
হিউজ পরিমাণ ডিজাইন এবং কালার থাকতেছে।
যার যে ডিজাইনটা পছন্দ হবে জাস্ট খালি স্ক্রিনশট মেরে আমাদের ইনবক্সে পাঠিয়ে দেবেন আপনারা।
আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা বেডশিট দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ, প্রত্যেকটা বেডশিট হবে উড়াদুরা অফার, সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে, সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে।
প্রত্যেকটা উড়াদুরা বেডশিট থাকবে, এই সম্পূর্ণ ফ্রি সাইজ।
আমাদের দেখেন ডিজাইনের কোনো শেষ নাই। দেখেন এগুলো হচ্ছে সব মাত্র তিনশো সত্তর টাকা করে দেখেন, মাত্র তিনশো সত্তর দেখেন, খালি ডিজাইন থাকবে আর কালার থাকবে।
এই দেখেন খালি খালি ডিজাইন দেখেন নাকি, এই দেখেন খালি ডিজাইন
দেখেন এগুলো আপনারা পছন্দ হবে স্ক্রিনশট মেরে আমাদের এখান থেকে আপনারা নিয়ে নেবেন সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ থেকে।
দেখেন এগুলো হচ্ছে মাত্র দুইশো সত্তর দেখেন, মাত্র দুইশো সত্তর টাকা দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজের বেডশিট মাত্র দুইশো সত্তর টাকা দেখেন, খালি ডিজাইন আর কালার দেখেন মাত্র দুইশো সত্তর টাকা করে দেখেন, অনলি দুইশো সত্তর টাকা করে বেডশিটের কালেকশন ভাই।
এই দেখেন খালি বেডশিট, খালি বেডশিট থাকবে, খালি ডিজাইন দেখেন একদম অনলি দুইশো সত্তর টাকা থাকবে। আচ্ছা,
এই যে দেখেন দুইশো সত্তর টাকার বেডশিট সম্পূর্ণ ফ্রি সাইজ হবে ভাই।
এটা কি সাইজ ছোট হবে নাকি ভাই?
দেখেন এটাও বড় সাইজের ভিতরে দেখেন, এটা হচ্ছে টুয়েলভ এর ভিতরে মাত্র দুইশো সত্তর টাকা ভাই, মাত্র দুইশো সত্তর টাকা।
মানে এটাও বড় সাইজ একদম, মাত্র দুইশো সত্তর,
দেখেন প্রত্যেকটা বেডশিটের আপনারা দুইটা করে কাভার পেয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রি সেম ডিজাইনের ভিতরে সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে।
সেম ডিজাইন। আচ্ছা,
আমাদের ডিজাইন কালারের কোনো শেষ নাই ভাই। দেখেন আমাদের হাজার হাজার কালার আছে দেখেন, মাত্র দুইশো সত্তর টাকা ভাই, অনলি দুইশো সত্তর টাকা।
অনলি দুইশো সত্তর।
যার যে ডিজাইনটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। দেখেন
আচ্ছা, এই যে এটা হবে আর একটা ডিজাইন নাকি?
জি এটা হবে আরেকটা ডিজাইনের ভিতরে দেখেন, প্রত্যেকটা হবে সম্পূর্ণ ফ্রি সাইজ ভাই। দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ মাত্র দুইশো সত্তর টাকা ভাই, অনলি দুইশো সত্তর টাকা।
সম্পূর্ণ ফ্রি সাইজ থাকতেছে, অনলি দুইশো সত্তর,
আর প্রত্যেকটার সাথে দুইটা করে বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি সাইজে থাকবে দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজে দেখেন।
ফ্রি সাইজ থাকবে।
দুইশো সত্তর টাকার ভিতরে আমাদের কোনো কালেকশনের শেষ নাই দেখেন।
এই যে এটা কত পড়বে?
এটাও দুইশো সত্তর টাকা ভাই,
খালি ডিজাইনটা দেখতে হবে নাকি?
খালি ডিজাইন দেখবেন আপনারা দেখেন, মাত্র দুইশো সত্তর টাকা দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজের বেডশিট মাত্র দুইশো সত্তর।
এই যে মাশাআল্লাহ ডিজাইন দেখেন, ওয়াও, দুইশো সত্তর,
জি মাত্র দুইশো সত্তর দেখেন, প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা করে বালিশের কাভার সম্পূর্ণ ভাই ফ্রি সাইজের থাকবে দেখেন।
দুইটা বালিশের কাভার থাকবে। আচ্ছা, সম্পূর্ণ ফ্রি সাইজ।
জি সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে দেখেন,
আচ্ছা,
দেখেন প্রত্যেকটা বেডশিটের ডিজাইন দেখেন আপনারা,
প্রত্যেকটা বেডশিটের ডিজাইন থাকবে নাকি?
দেখেন প্রত্যেকটা ডিজাইন এবং কালার দেখেন আপনারা, সম্পূর্ণ ফ্রি সাইজের বেডশিট মাত্র দুইশো সত্তর টাকা।
এই দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ ফ্রি সাইজ,
আর প্রত্যেকটার সাথে দুইটা করে কাভার পেয়ে যাবেন আপনারা দেখেন।
বালিশের কাভার থাকতেছে
জি প্রত্যেকটার সাথে দুইটা করে বালিশের কাভার দেখবে, সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে দেখেন। এগুলো আমাদের হিউজ পরিমাণ বেডশিটের কালেকশন আছে।
একদম। এই যে এগুলি সব একদম দামি, যারা কোয়ালিটি ভালো চায়
তারপর আরেকটা আছে দেখেন দামি বেডশিটের ভিতরে দেখেন, একদম দামি ভিতরে দেখবেন সম্পূর্ণ ফ্রি সাইজ। যারা একদম সম্পূর্ণ ফ্রি সাইজ চায় তাদের জন্য এটা ভাই।
একদম। ডিজাইনটা দেখেন লাইট কালারের ভিতরে,
দেখেন এটা হবে সম্পূর্ণ ফ্রি সাইজ দেখেন, একদম বিগ সাইজ।
একদম বিগ সাইজ।
এটা দেখেন আট ফিট বাই এটা দশ ফিট হবে ভাই, আট ফিট বাই দশ ফিট হবে সম্পূর্ণ ফ্রি সাইজের।
এই দেখেন আট ফিট বাই দশ ফিট, মানে এর উপরে আর কোনো বেডশিট নাই
এটার উপরে আর কোনো বেডশিট হয় না।
একদম।
জি এটার ভিতরে এটার পরে আর কোনো বেডশিট হয় না দেখেন।
এই দেখেন। আচ্ছা, এটা কত?
এটার সাথেও কিন্তু দুই টাকার বালিশের কাভার থাকবে।
এটার দাম
এটার দাম পড়ে মাত্র সাতশো টাকা করে ভাই, অনলি সাতশো টাকা করে দেখেন।
অনলি সাতশো।
এটার ডিজাইন আছে আপনার চার পাঁচটা কালার আছে দেখেন।
চার পাঁচটা কালার থাকবে।
জি চার পাঁচটা কালার আছে দেখেন।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু, সম্পূর্ণ ফ্রি সাইজ ভিতরে, একদম বিগ সাইজ।
এই যে দেখেন প্রত্যেকটা হবে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে দেখেন। এটা হবে দশ ফিট বাই আট ফিট দেখেন, একদম বিগ সাইজের ভিতরে। আপনার এগুলো যা পছন্দ হবে সাথে স্ক্রিনশট মেরে আমাদের এখান থেকে আপনারা নিয়ে নেবেন।
আচ্ছা
দেখেন প্রত্যেকটা বেডশিটের কালার দেখেন আপনারা, শুধু
আচ্ছা, শুধু কালার দেখলেই হবে নাকি?
জি শুধু কালার দেখেন।
এই যে এটা হবে বক্সের,
জি এটা হবে বক্সের ভিতরে দেখেন, এটা আপনারা সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে একদম পাকিজা বেডশিটের কালেকশন দেখেন।
এই দেখেন বক্সের ভিতর থেকে,
প্রত্যেকটা বেডশিটের পাকিজা হোমটেক্সের দেখেন, প্রত্যেকটা বেডশিটের পাকিজা হোমটেক্সের মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, অনলি ছয়শো পঞ্চাশ টাকা সম্পূর্ণ ফ্রি সাইজের বেডশিট দেখেন।
এই দেখেন পাকিজা হোম টেক্স অনলি ছয়শো পঞ্চাশ।
আর আমাদের এখানে কিন্তু মাত্র দুইশো সত্তর টাকা থেকে বেডশিটের কালেকশন শুরু আছে ভাই, অনলি দুইশো সত্তর টাকা থেকে বেডশিটের কালেকশন শুরু।
আচ্ছা, অনলি দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর থেকে একদম হিউজ দাম পর্যন্ত।
দুইশো সত্তর টাকা থেকে আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির বেডশিটের কালেকশন আছে ভাই।
আচ্ছা,
যার যেই কোয়ালিটির পছন্দ হবে আপনারা স্ক্রিনশট মেরে আমাদের এখান থেকে নিয়ে নেবেন। আর প্রত্যেকটা বেডশিটে ভাই দুইশো সত্তর টাকার বেডশিট আপনার দুই টাকার বালিশের কাভার ফ্রি সাইজ থাকবে দেখেন, মাত্র দুইশো সত্তর টাকা ভাই, অনলি দুইশো সত্তর দেখেন।
এই দেখেন একদম অনলি দুইশো সত্তর।
প্রত্যেকটার সাথে দুই টাকার বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি সাইজ দেখবে, প্রত্যেকটার সাথে দুই টাকার বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি সাইজ।
এই যে সেম। আচ্ছা,
আমাদের বেডশিটের কোনো কালেকশনের শেষ নেই দেখেন। এটা হচ্ছে পাকিজা বেডশিট দেখেন, এই যে দেখেন পাকিজা ভাই, এই যে দেখেন পাকিজা, প্রত্যেকটা বেডশিটের নাম থাকবে পাকিজা হোমটেক্সের বেডশিট ভাই।
মানে একটার পর একটা খালি দেখাই দিয়ে আছে নাকি? প্রত্যেক প্রত্যেকটাই পার্সে পাকিজা লাগে।
আর প্রত্যেকটা পাইকারি দামে আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের এখান থেকে দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজের বেডশিট মাত্র দুইশো সত্তর টাকা ভাই, মাত্র দুইশো সত্তর টাকা।
এই মাত্র দুইশো সত্তর টাকা থাকবে।
প্রত্যেকটা বেডশিট আপনারা হিউজ পরিমাণ কালার এবং ডিজাইন পেয়ে যাবেন আপনারা।
এগুলি সব ভরপুর কালেকশন থাকতেছে,
এগুলো সব আপনারা দুইশো সত্তর টাকা নিতে পারেন দেখেন, মাত্র দুইশো সত্তর টাকা।
খালি ডিজাইন দেখেন একদম।
হাজার হাজার বেডশিটের কালেকশন আছে মাত্র দুইশো সত্তর টাকা থেকে আমাদের এখানে শুরু।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে নাকি?
জি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন।